আব্দুর রহমান ইবনে আবি লাইলা তাবেঈ বারা ইবনে আযিব থেকে বর্ণনা করছেন, কালা কানা সুজুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রুকু ওয়া কুউদু বাইনা সাজদাতাইন কারীবা মিনাস সাওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিজদা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুকু আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই সিজদার মাঝখানের বৈঠক বসা, কারীবা মিনাস সাওয়া, আনুমানিক বরাবর হইত, আনুমানিক সমান সমান হইত। রুকুতে যতক্ষণ থাকতেন, হ্যাঁ, ততক্ষণে মোটামুটি সিজদা থাকতেন, আর ততক্ষণে আনুমানিক কোথায় থাকতেন? দুই সিজদার মাঝখানে, বাইনা সাজদাতাইন। আমরা কি এরকম সময় দিচ্ছি বা আমাদের আমরা দিচ্ছি? যদি না দেয় তো সুন্নতের খেলাফ হচ্ছে। তাহলে বোঝা গেল যে দুই সেজদার মাঝখানে বেশ কিছুক্ষণ সময় দিতে হবে, এটি হচ্ছে শরীয়ত সম্মত কথা। কিন্তু এই নয় যে সেজদার হক নষ্ট করে, কেন অনেকে হয়তো রুকুর সমানই করবেন আপনি সেজদাকে, অথবা দুই সেজদার মাঝখানে যতটা থামছেন ততটাই, কিন্তু সেজদাকে মাইনাস করে না, এটাকে বাড়ান, সেজদাকে কমিয়ে কেন? কারণ সেজদাকে এমন কমিয়ে দিচ্ছে কিছু ইমামরা যে তিনবার এই ছোট তসবিহ করাই মুশকিল হয়ে যাচ্ছে, সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়াই মুশকিল হয়ে যাচ্ছে। না, অন্যায় কাজ করছে যদি ইমাম এরকম করে। 821 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, ইন্নী লা আলু আন উসাল্লিয়া বিকুম কামা রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি বিনা। আমি কোন রকমের ঘাটতি করব না, লা আলু মানে লা উকাসসির, কোন রকম ঘাটতি ত্রুটি করব না। আন উসাল্লিয়া বিকুম, তোমাদেরকে নিয়ে আমি সালাত আদায় করতে, মানে ইমামতি করতে, কামা রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনা, যেইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সালাত আদায় করে সেইভাবে, নবী সাল্লাল্লাহু যেভাবে সালাত আদায় করেছেন সেইভাবে সালাত আদায় করার ক্ষেত্রে আমি কোন রকমের ঘাটতি বা ত্রুটি করব না, মানে যথাসাধ্য আমি হুবহু ওই সালাত তোমাদের সামনে পড়ে দেখাবার চেষ্টা করছি। কালা সাবিতুন, সাবিতুল বুনানি বলছেন, সাবিত হচ্ছেন আনাস বিন মালিকের ছাত্র তাবেঈ। কানা আনাস ইয়াসনাউ শাইআন, আনাস বিন মালিক আমার ওস্তাদ সাহাবী এমন একটা কিছু করতেন আমল, লাম আরাকুম তাসনাউন, যেটা তোমাদেরকে করতে দেখি না, তোমরা ওই আমলটি করো না কিন্তু সালাতের ভিতরে। কানা ইযা রাফা রাসাহু মিনার রুকু, যখন তিনি মাথা উঠাতেন রুকু থেকে, কামা, তখন বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতেন। হাত্তা ইয়াকুল আল কাইলু, অনেকে বলতো, বলনেওয়ালা বলতো, কাদ নাসিয়া, মনে হয় ভুলেই গেছেন সিজদা যেতে, এতক্ষণ ধরে রুকুতে উঠে দাঁড়িয়ে আছেন যে অনেকে ভাবতো যে তিনি কি সেজদা যেতে ভুলে গেছেন নাকি, বা নামাজ আছেন এই কথা ভুলে গেছেন নাকি, এতক্ষণে দাঁড়িয়ে। অবাইনা দুই সেজদার মাঝখানে এতক্ষণ বসতেন, হাত্তা ইয়াকুল কাইল, অনেক বলনেওয়ালা বলতো, কাদ নাসিয়া, তিনি ভুলেই গেছেন যে আর এক সেজদায় যেতে হবে, আত্তাহিয়াত হয়তো শুরুই করেই দিয়েছেন না। তা লম্বা সময় ধরে দুই সেজদার মাঝখানে আর রুকু থেকে উঠে দাঁড়াতেন আর বসতেন। এটি হচ্ছে সুন্নাত, যেই সুন্নতটিকে তোমরা ধীরে ধীরে পরিত্যাগ করে দিয়েছো বা মাইনাস করে দিয়েছো।